দাঁড়িয়েছিল নুরুল হক নূর যাকে আমরা ভিপি নুর বলে চিনি ডাক্তুর ভিপি এবং গণ অধিকার পরিষদের প্রধান তার আহত হওয়া মারাত্মক ভাবে আহত হয়েছেন তিনি এবং শুধু সেটা না তিনি বেধরক পিটুনির শিকার হয়েছেন আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে পুলিশ এবং সেনা বাহিনী আমি যেন রাশেদ খানের বক্তব্য দেখেছি সেখানে তিনি সেটাই দাবি করেছেন নিউজে খুব স্পষ্ট ভাবে দেখা যায়নি তবে সম্ভবত তাই হয়েছে যাই হোক এই ঘটনার প্রসারী প্রভাব আছে এবং আমি মনে করি নির্বাচন করার পরিকল্পনার সাথে এই ঘটনা জড়িত আছে শুরুতে একটা কথা একটু বলে রাখা ভালো এটা আমার মূল আলোচনা না মূল আলোচনা হলো নির্বাচন বাঞ্চাল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে একটা খেলা সামনে আসতে পারে আমি কয়েক মাস আগেই এটা প্রেডিক্ট করেছিলাম এবং সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং কারণ কি সেটাও বলেছে এবং আমি এখনো এটাই মাঝে মাঝে স্মরণ করিয়ে দিতে চাই সেটা ও নিয়ে কথা বলবো এবং সেটাই আসলে নির্বাচন বঞ্চালের পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ সবার আগে যেন নূরের ওপরে যেটা হয়েছে এটাকে আমরা খুব স্ট্রংলি কন্ডেম করি মানে দুটো ব্যাপার আছে একটা হলো আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিক যে সিভিলিয়ান বাহিনী পুলিশ তার এমনিতেই ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করার মতো অভিযোগ দীর্ঘদিন থেকে আসা শেখ হাসিনার সময় পুলিশকে তো মতো মিলিটারাইজ করা হয়েছে তাকে মারাত্মক রকম বল প্রয়োগে প্রলুব্ধ করা হয়েছে তাকে তৈরি করা হয়েছে তার মানসিকতা সেভাবে তৈরি করা হয়েছে এবার প্রথম দিক দ্বিতীয় দিক হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করানো আসলে খুব ভালো কাজ না এটা আমাদের আসলে উপায় ছিল না একটা সময়ে কিন্তু আমরা এখন পর্যন্ত সেনাবাহিনীকে মাঠে রাখতে হচ্ছে সত্যিকার অর্থে নির্বাচন পর্যন্ত রাখতে হবেও এই জন্য আমরা দেখেছি আমাদের প্রধান প্রায়ই তার বাহিনী মানে দ্রুত নির্বাচন চান যাতে তার বাহিনীকে নিয়ে তিনি বেড়াকে ফিরতে পারেন এতে সংকট নানা রকম একটা হচ্ছে তাদের যে নিয়মিত ট্রেনিং যুদ্ধের ট্রেনিং সেটা থেকে তারা দূরে থাকছেন এবং তারা মাঠে থেকে তাদের মধ্যে কারো কারো মধ্যে অন্যায় দুর্নীতিও ঢুকছে যে কথাটা বলছিলাম সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করা না তার বল প্রয়োগের ট্রেনিং হচ্ছে উল্টো শত্রু প্রতি সে যখন গুলি করে এক গুলিতে এক শত্রু মেরে ফেলার জন্য গুলি করে সুতরাং সেনাবাহিনীকে দিয়ে যখন আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে যাব এতে এই ধরনের ডিসপ্রপোর্শনের বল প্রয়োগ করার সম্ভাবনা অনেক অনেক বেশি তারপর যেটা সবচেয়ে জরুরি কথা যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রেক্ষাপটে নুরুল হক নুরের উপরে এই পরিমাণের বল প্রয়োগ করা অন্যায় হয়েছে খুব দ্রুত খুঁজে বের করতে হবে কারা সাথে জড়িত ছিলেন এর এবং সেটার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে আমি বল প্রয়োগ কখনো কখনো বা কোনোদিনও করা যাবে না আমি তা বলছি না কিন্তু আমি প্রায় বলছি সরকার যখন বিভিন্ন ক্ষেত্রে লোকজনের মাপ তৈরি হচ্ছে বা রাস্তা ব্লক করছে আমি অনেক সময় বলি যে শাসন বিভাগের হাতে পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগ করার জন্য কিন্তু সেই বলটা আইনের মধ্যে আইন মেনে করে করে ন্যূনতম পরিমাণে করে সেই জিনিসগুলো করতে হয় সুতরাং যে ঘটনা তৈরি হয়েছিল যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল সেখানে বল প্রয়োগ করার প্রয়োজন হলেও হতে পারতো সেটা আহ তদন্ত সাপেক্ষ আমি অন্তত দূর থেকে দেখে যেটা মনে করি আমি মনে করি সেখানে বল প্রয়োগ করার পরিস্থিতি হয়তো হয়েছিল যে সেটাও এই রকম মাত্রাতে হওয়া যে কোনো বিবেচনায় বিপথস ভয়ংকর আমরা এবার ওই আলোচনাটায় আসতে চাই আসলে কি ঘটেছিল জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ আনা হবে অনুমান করছিলাম বা আমি অনুমান আমি নিশ্চিতভাবে এটা জানতাম এবং যখন মূলহক লরাহত হওয়ার পর থেকে এলসিপি তাৎক্ষণিকভাবে নেচেল বের করেছেন এবং শুধু সেটা না আমরা ফেসবুকে দেখছি এনসিপির নেতা বা আরো অনেক অ্যাক্টিভিস্ট খুবই পাওয়ারফুল সোশ্যাল জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপ এবার মাঠে নিয়ে এসছে এটাই আসলে হচ্ছিল এটাই তাদের মূল লক্ষ্য ছিল এখন আমরা এটা বলতে পারি এবং এটারই একটা পার্ট হিসাবে আমরা দেখব গণ অধিকার পরিষদ জাতীয় পার্টি নিষিদ্ধ তার আলাপ তুলছিলেন আমরা রাহান খানের যে ব্রিফিংটা হয়েছে সেই ব্রিফিংটাই দেখেছি তিনি জানিয়েছেন যে তারা নির্বাচন কমিশনে তারা প্রধান উপদেষ্টার কাছেও স্মারক দিয়েছেন গতকাল তারা যে কাজটা করছিলেন এই কাজটাকে আমি আসলে সমর্থন করি না আমি নূরের এই মারাত্মক আহত হওয়ার মুখে দাঁড়িয়ে এই কথাগুলো হয়তো অনেকের কাছে খুব ভালো লাগবে না কিন্তু আমি বলতে চাই কারণ কথাগুলো বলে রাখা জরুরি জাতীয় পার্টি নিষিদ্ধ করার দায় দায়িত্ব সরকারের এখন সরকার যদি সেটা করে সেটা না করে তাহলে সরকারে যা যা জায়গা আছে যেমন আমরা দেখেছি যে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে না হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করবেন নুরুল হকনুর তার একটা স্টেটাসে বলেছিলেন এই জাস্ট এই ঘটনা ঘটার আগেই হতে পারে তিনি সেটা করুন সরকার যদি জাতীয় পার্টি নিষিদ্ধ না করে তার জন্য প্রয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঘেরাও করুন বাসভবন ঘেরাও করুন এগুলো করুন জাতীয় পার্টির অফিসের ওখানে যেতে হবে মিছিল নিয়ে এবং ওখানে পাল্টা পাল্টা উস্কানির পরিস্থিতি দyni করা এটা গণ অধিকার পরিষদের উচিত হয়েছে বলে আমি বলে করি না এখন আইনশৃঙ্খলা বাহিনীর বাহিনীর অবস্থা যদি দেখি আমরা দেখেছিলাম যখন প্রাথমিকভাবে পুলিশের ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে জাতীয় পার্টি যেহেতু নিষিদ্ধ রাজনৈতিক দল না সুতরাং তার কার্যালয়েকে রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব সে জাতীয় পার্টি মারাত্মক রকম স্বৈরাচারের দোষর সে জাতীয় পার্টি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কিভাবে কিভাবে রোল প্লে করেছে এগুলো আমি খুব ভালো জানি আমরা সবাই জানি আমরা এগুলো নিয়ে মানে বছরের পর বছর কথা বলেছি সব জানার পরও বলছি আমি এই কথাটা বারবার বলতে চাইছি বারবার বলতে চাইছি একটা রাষ্ট্র চলবে আইনের মাধ্যমে জাতীয় পার্টি যেদিন নিষিদ্ধ হবে সেদিন জাতীয় পার্টির কার্যালয় বন্ধ হবে তখনও সেই কার্যালয়ে কেউ ঢুককার চেষ্টা বা সেখানে ভাঙচুর বা অগ্নিসংযোগের চেষ্টা করবে না সেই কার্যালয়ের ভবিষ্যৎ কি হবে কপালে কি থাকবে সেটা সরকার বা আদালত ঠিক করবে সেটার ভিত্তিতেই হবে কিন্তু এখানে যে তারা গেলেন আমি এই যাওয়াটা গণ অধিকার পরিষদের এই যাওয়াটাকেও এক ধরনের উস্কার হিসেবে দেখতে চাই এবং সেটার ভিত্তিতে শেষ পর্যন্ত আসলে দুই পক্ষের কে কাকে আগে উস্কানি দিয়েছেন আমি জানি না কারণ এসব ঘটনার ক্ষেত্রে যেটা হয় দুই পক্ষই পরস্পরকে দায়ী করে গণ পরিষদ বলছেন যে এনারা আগে পাটকেল মেরেছেন ওনারা আবার বলছেন তারা করেছেন করে পরে মারামারি হতে হতে পরবর্তীতে পুলিশ এসে করেছেন এবং সেনাবাহিনী এসে এখানে ছত্রভঙ্গ করার জন্য এটা করেছেন যদিও যে অভিযোগ করছেন যে কোন রকম তারা বক্তৃতা করার জন্য দাঁড়িয়েছেন সেখানে এসে হামলা করা হয় যদি এটা সত্য হয়ে থাকে এটা বিভৎস বিভৎস অভিযোগ আমার আবারও বলছি জনাবাসেদ বলেছেন বলেই এটা শতভাগ সঠিক আমরা এভাবে দেখবো না কিন্তু তদন্ত হতে হবে এবং জেনুইন একটা তদন্ত হওয়া জরুরি একটা স্টেটমেন্ট দিয়েছে সেরকম না সরকারের এটা খুব সিরিয়াসলি দেখা দরকার এখন আসলে কি দাঁড়ালো ব্যাপারটা ব্যাপারটা দাঁড়ালো এবার জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপটা খুব ভালোভাবে মাঠে চলে আসলো আমার আর্গুমেন্ট যেটা ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে সেটা হলো যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পেছনে এই অঙ্কটাই কাজ করেছে বলে আমি শতভাগ নিশ্চিত আমি বলছি না আওয়ামী লীগের প্রতি খুব ঘৃণা এসব দলের নেই কিন্তু মূল অঙ্ক ছিল আওয়ামী মাঠ থেকে সরিয়ে দিতে হবে কারণ আওয়ামী লীগ একা এখনো যে পরিমাণ ভোটের পার্সেন্টেজ আছে আমি এভাবে যদি বলি পার্সেন্টেজ সিটের ক্ষেত্রে যদি হিসাব করব পরে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে জামায়াতের ভোট সর্বোচ্চ টেন পার্সেন্ট এটা আমার ধারণা আমাকে আমাকে কেউ ভুল মানে করতে পারে আমরা ভোটলে বুঝবো ফলে জামাতের তুলনায় এখনো দ্বিতীয় মানে দ্বিগুণ পপুলার ভোট আছে সিটে জেতার ক্ষেত্রে জামাতে চাইতে আওয়ামী লীগ বেশি জিতবে কারণ আছে জামায়াত এভাবে তার টেন পার্সেন্ট হবে কিন্তু ওটা ভোটের সিট জেতার ক্ষেত্রে না ফলে জামাত যে পরিমাণ সিট জিততে পারে আওয়ামী লীগ তিনগুণ পরিমাণ সিট জিততে পারে জামাত যদি পনেরোটা জিতে আওয়ামী লীগ চল্লিশ পঁয়তাল্লিশটাও জিততে পারে দ্বিগুণ তো জিতবেই ফলে জামায়াত ইসলামী যদি নির্বাচনে না যায় আওয়ামী লীগ যদি নির্বাচনে যেত তাহলে নির্বাচনটা না আচ্ছা এখন কি হতো আমি করেছিলাম যেদিন সেদিনও এই আলাপগুলো তালা হচ্ছিল তখন আমি বলেছিলাম এবার তাহলে পথের কাঠা জাতীয় পার্টি কারণ জাতীয় পার্টি থাকলে জাতীয় পার্টি বেশ কিছু জায়গায় নির্বাচন করবে এবং সম্ভাবনা আছে আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের যে জায়গাগুলো আছে সেই জায়গায় বললাম গোপালগঞ্জ লাঙ্গল নিয়ে কেউ দাঁড়িয়ে যেতে পারে যে হয়তো আওয়ামী লীগের কোনো কখনো ছিল না কোন কোন একজন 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 টিচার লয়ার ব্যবসায়ী দাঁড়িয়ে গেল গেল জিতে সুতরাং জামাত এনসিপি যদি নির্বাচনে নাও আসে জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে সেটাও একটা মোটামুটি অ্যাকসেপ্টেবল ইলেকশনের পরিস্থিতি তৈরি করতে পারে সেটা থেকে প্রেডিক্ট করছিলাম এই দুই পার্টি বিশেষ করে জামায়াত এবং এনসিপি জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য নামবে এবং হঠাৎ করে এখানে আমার গণ অধিকার পরিষদ কেন ঢুকে গেল সেটা আমার কাছে খুব স্পষ্ট না কিন্তু ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে ওই দুই দল একই আলাপ শুরু করেছে জাতীয় পার্টিকে যদি সরিয়ে ফেলা যায় তাহলে এই নির্বাচন হবে কিনা না আদৌ এটা জামায়াত এবং এনসিপির হাতে চলে যায় কারণ তা সেই দুই দল যদি সাথে ইসলামী আন্দোলনও আছে এই তিন দল মিলে যদি বলে আমরা নির্বাচনে যাচ্ছি না মাঠে থাকে বিএনপি তার সাথে দলগুলো দলীয় জোট আরো কিছু জোট যারা সম্পূর্ণ বিএনপির সাথে থাকা। এখন এদেরকে কাউকে বাইরে আছে ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করো এরা কেউ একটা সিটেও জিতবে না ফলে জামায়াত এবং এনসিপি যা চাইবে তাই তারা পেতে পারে পরিস্থিতি তৈরি করার জন্যই তারা জাতীয় পার্টির নিষিদ্ধতা চাইছে এখন জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়া বিএনপির পয়েন্ট দিক থেকে কেমন আমরা সেটাও বুঝতে পারছি মিলিয়ে বিদ্যমান প্রেক্ষাপটটা জটিল করে তোলা হচ্ছে এবং জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয়ে যায় এবং বিশেষ করে নুরুল নুরের যদিও জাতীয় পার্টির হাতে হামলা শিকার হননি তিনি হামলা শিকার হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তারপরও যেহেতু ঘটনাটা জাতীয় পার্টিকে নিয়ে হয়েছে সবার ক্ষোভ এখন জাতীয় পার্টির উপরে ইনফ্যাক্ট এটা করা হবে কারণ এটা এটাই উদ্দেশ্য ছিল এটাই সিদ্ধান্ত ছিল সেই সিদ্ধান্তটা কার্যকর করার জন্য সবাই মাঠে নামবেন প্রচুর সরগোল হবে এবং যারা নির্বাচন পিছিয়ে দিতে চায় নির্বাচন না হওয়াটা চায় আমরা খেয়াল করব নির্বাচনে যে রোড ম্যাপ হয়েছে এটা নিয়ে আলাদা কথা হয়তো জায়গা আছে জামায়াত জামাতেসামে নাইবা আমির খুব স্পষ্ট করে বলেছেন এই রোডম্যাপ নাকি নির্বাচন বানচাল করার জন্য হয়েছে নির্বাচনের এটা বানচাল করার জন্য হয়েছে সুতরাং নির্বাচনটাকে বেশ খানিকটা পেছিয়ে দেওয়ার জন্য তারা যদি নিজেদের ক্যাপস্টেইন করে সেই পরিস্থিতি তৈরি হচ্ছে সুতরাং নির্বাচন বানচালের চেষ্টা হিসেবে আমরা পাঠ করব এই চোখে সামনে আসছে আমাদের যারা অন্তত মনে করি দেশটার এই অনিশ্চয়তার পথে যাওয়া থেকে ঠেকানো দরকার তাহলে তাদের আসলে কি করা উচিত আমার মনে হয় আমরা বুঝতে পারছি যে এই ধরনের কোন চেষ্টার বিরুদ্ধে এই ধরনের চেষ্টা মানে হচ্ছে তৈরি করার কোনো না কোনো চেষ্টার বিরুদ্ধে আমাদের শক্তভাবে দাঁড়ানো দরকার